আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের উদাহরণ 10 এবং উদাহরণ 11কে বুঝিয়ে দেব। এই অঙ্কটাকে যদি আমি পড়ি যে 8% মুনাফা হারে 500 টাকার 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, এই অঙ্কটা নর্মালি থাকতো যদি না এখানে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় এই শব্দ এই অংশটুকু যদি এই অঙ্কটায় না থাকতো। এখন তোমরা নর্মালি যে অঙ্কগুলো করেছো সেই অঙ্কগুলোয় এক বছর অন্তর চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হয়েছে, কিন্তু এখানে কিন্তু যদি কিছু লেখা না থাকে, এরকম এই 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফার কথা লেখা না থাকে, তাহলে সেটা আসলে 1 বছর অন্তর হয়, ঠিক আছে। কিন্তু যেহেতু এখানে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা বলে নিছে, সেহেতু এই অঙ্কটার নিয়ম একটু ভিন্ন হবে। তো আমরা অঙ্ক তো সবাই করবে, অঙ্ক তো খুবই সহজ, কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা জিনিসটা কি। যারা অ্যাকচুয়ালি শিখতে চাও যে এই 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা কি, তারা এই ভিডিওর এখনকার এর সামনের অংশটুকু দেখবা, আর যারা এই অংশটা দেখবা না বাট অঙ্ক শিখবা, তারা আমি এই যে এখন যে অংশটুকু করাবো এই অংশটুকু স্কিপ করে আবার যখন অঙ্ক শুরু করব তখন এর থেকে দেখা শুরু করবা। তো এখন আমরা দেখি যে 3 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা বলতে কি বোঝায়। তো দেখো, ধরি কোনো একটা ব্যাংক 7% হারে মুনাফা দেয়, এটার মানে কি, তাহলে 100 টাকা যদি এক বছর ওই ব্যাংকে রাখো, তাহলে এক বছর পর সুদ দিবে 7 টাকা। এটাই তো 7% মুনাফা হারের মানে। তো এক বছর পর আমার কাছে টাকা হবে কত? আমার কাছে 107 টাকা হবে। যদি আমি ওই এক বছর পর আবার চাই আরো এক বছরের জন্য আমি এই টাকাকে রাখবো, তাহলে আরো এক বছর টাকা যদি ব্যাংকে রাখি, তাহলে পরের বছর 160 টাকার উপর 7% সুদ পাবো। দেখো, প্রথম বছর 100 টাকা রাখছি, প্রথম বছর 100 টাকা রাখার পর আমার পরের বছর যখন এই বছর 1 তারিখে টাকা রাখছি, পরের বছর 1 তারিখে যখন যাব ব্যাংক আমাকে 107 টাকা দিবে। কিন্তু যদি আমি চক্রবৃদ্ধি হারে 2 বছরের জন্য রাখি, তাহলে হবে কি, দ্বিতীয় বছর আমি দ্বিতীয় বছর এই 107 টাকার উপর 7% করে সুদ পাবো। এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। যেগুলো হচ্ছে দেখো এখানে দেখো, এক্ষেত্রে চক্রটা এক বছরের, মানে তুমি এক বছরে তোমার এক বছর পর 107 টাকা হচ্ছে এবং ওই এক বছর পর আবার ওই 107 টাকার উপর 7% হারে মুনাফা পাচ্ছ। তো এটা হচ্ছে এক বছরের চক্র। এক্ষেত্রে যতগুলো এক বছর ব্যাংকে রাখবো এর মান তত হবে। এখানে যতগুলো এক বছর ব্যাংকে রাখবো বলতে যতগুলো এক বছর আমি ব্যাংকে টাকা রাখবো, যে যদি আমি 2 বছর রাখি তাহলে আমার দুইটা এক বছর ব্যাংকে টাকা রাখা হচ্ছে, তাহলে এর মান 2। যদি আমি 3 বছর ব্যাংকে টাকা রাখি তাহলে আমার তিনটা তিনটা এক বছর ব্যাংকে টাকা রাখা হচ্ছে, সেই হিসাবে এন এর মান 3। তো এটা তো নর্মাল, এটা আসলে নর্মাল। কিন্তু এখন দেখো, কিন্তু যদি একই ব্যাংকে 3 মাস অন্তর টাকা রাখো তাহলে তুমি 3 মাস পর একটা টাকা পাবা। এই ক্ষেত্রে কিন্তু তুমি এক বছর পর 160 টাকা পাইছো, এখানে কিন্তু এক বছর নেই, এখানে 3 মাস পর তুমি একটা টাকা পাবা। তুমি এই 100 টাকা যদি রাখো 3 মাস পর লাভের একটা টাকা পাবা, কিন্তু সেই টাকাটা অবশ্যই 60 টাকা না, সেই টাকাটা 60 টাকার থেকে কম, বাট 3 মাস পরে পাবা। এই যে এই 160 টাকা কিন্তু তুমি এক বছরের আগে পাবা না, এক বছর হইলেই পাবা, বাট এইখানে এই টাকাটা তুমি 3 মাস পরেই পাচ্ছ। 3 মাস পর যে টাকা পাবা ওই টাকার উপর আবার নতুন করে সুদ পাবা যদি আরো 3 মাস করে টাকা রাখো, আরো 3 মাস তুমি ব্যাংকে টাকা রাখো। বুঝতে পারছো ব্যাপারটা? এখানে তুমি এক বছর পর 107 টাকা পাচ্ছ বা টাকা পাচ্ছ, এই টাকাকে যদি তুমি আবার ব্যাংকে রাখতে চাও আরো এক বছর রাখলে তুমি ওই 160 টাকার উপর 7% সুদ পাবা। কিন্তু 3 মাস অন্তরের ক্ষেত্রে তুমি 3 মাস পর একটা টাকা পাচ্ছ, ওই টাকাকে যদি আবার 3 মাস রাখো, আবার 3 মাস রাখতে চাও, তাহলে তুমি ওই 3 মাসের জন্য আবার একটা টাকা পাবা। বুঝতে পারছো? তো দেখো এখানে চক্রটা 3 মাসের, এখানে যেই জিনিসটা এক বছর পর পর রিপিট হচ্ছিল এখানে সেই জিনিসটা 3 মাস পর পর রিপিট হবে। 3 মাস অন্তরের ব্যাপারটা বুঝতে পারছো? এখানে যেই জিনিসটা এক বছর পর পর রিপিট হচ্ছিল এখানে সেই জিনিসটা 3 মাস পর পর রিপিট হবে। এক্ষেত্রে যতগুলো 3 মাস ব্যাংকে টাকা রাখবো এন এর মান তত হবে। এক বছর টাকা রাখা মানে 4টা 3 মাস ব্যাংকে টাকা রাখা হবে, তাই তখন এন এর মান 4। যদি তুমি 2 বছর টাকা রাখো তাহলে তোমার 8টা 3 মাস ব্যাংকে টাকা রাখা হবে, তাহলে তোমার সেক্ষেত্রে এন এর মান হবে 8। এক বছর সমান যদি 12 মাস হয় তাহলে এক বছরে কয়টা 3 মাস আছে? এক বছরে 4টা 3 মাস হয়। সেই হিসাবে আমি বলছি এক বছর টাকা রাখলে 4টা 3 মাস ব্যাংকে টাকা রাখা হবে, তাই তখন এন এর মান 3। কারণ তোমার এই যে চক্রটা 3 মাস পর তুমি টাকা পাচ্ছ, যে টাকা তুমি 3 মাস পর পাবা ওই টাকাকে আবার ব্যাংকে রাখবা, আবার 3 মাস পর তুমি টাকা পাবা, যে টাকা পাবা সেই টাকাকে আবার ব্যাংকে রাখবা, আবার 3 মাস পর তুমি টাকা পাচ্ছ, মানে 3 মাস পর পর তোমার একটা চক্র রিপিট হচ্ছে। বুঝতে পারছি জিনিসটা? তো দেখো এখন মুনাফার হার নিয়ে কথা বলি। যেহেতু এই 7%-এর মানে হচ্ছে তুমি 100 টাকা এক বছর ব্যাংকে রাখলে এক বছর পর সুদ দিবে 60 টাকা, এটা তো ফিক্সড। সেই হিসাবে যদি তুমি 100 টাকা এক বছর ব্যাংকে রাখলে এক বছর পর সুদ দিবে 60 টাকা, তাহলে 100 টাকা 3 মাস বা 3 ভাগ 12 বছর যদি ব্যাংকে রাখো তাহলে 3 মাস পর সুদ দিবে 7 ভাগ 3 ভাগ 12 বা 7 ভাগ 4 টাকা। তুমি অবশ্যই এই ক্ষেত্রে যে 60 টাকা পাচ্ছিলে 3 মাস ব্যাংকে রাখলে তুমি 60 টাকার থেকে কম কম টাকা সুদ পাবা, কারণ তুমি তো 3 মাস রাখতেছো, তোমার তো এই এক বছরের টাকা দিবে না। তো 3 মাসের জন্য মুনাফার হার হচ্ছে আর সমান 7 ভাগ 4%। এই ক্ষেত্রে মুনাফার হার 7% ছিল, বাট এই ক্ষেত্রে মুনাফার হার 4% ছিল। সেক্ষেত্রে এখানে শুধুমাত্র এই 3 মাস অন্তর বা 6 মাস অন্তর বা 5 মাস অন্তর বা যে মাসে অন্তর হোক, শুধুমাত্র দুইটা জায়গায় ভিন্ন হবে নর্মাল অঙ্কের ক্ষেত্রে, একটা এন এর মান, একটা আর এর মান। কেন এন এর মান এবং আর এর মান চেঞ্জ হয় বুঝতে পারছো?
কারণ এখানে চক্রটা 1 বছরের, এখানে চক্রটা 3 মাসের। এখন আমি এখানটা যতটুকু বোঝানোর ততটুকু বোঝালাম, এরপর তোমরা নিজেরা একটু ভেবে দেখো তোমরা আসলে কি বুঝতে পারো। আর এখন আমি অঙ্কটা করাবো। অঙ্ক করা খুবই সহজ, অঙ্কর মধ্যে কঠিন কিছুই নাই, অঙ্ক সবাই পারবে, সবাই বুঝবে, কিন্তু এই জিনিসটুকু সবাই পারবে না, সবাই বুঝবে না। এটা আসলে পারার কিছু না, এটা আসলে বোঝার জিনিস। এই জিনিসটুকু সবাই বুঝবে না, বাট এই অঙ্ক সবাই পারবে, প্রায় বলা যায় সবাই পারবে। তো আমরা এখন অঙ্কটা শিখি যে এক্ষেত্রে মুনাফার হার নির্ণয় করতে 8%কে 3 মাসের বাৎসরিক অনুপাতিক হারে পরিবর্তন করে নিতে হবে। তো দেখো 3 মাস সমান 1/4 বছর, দেখো 3 ভাগ 12 বা 1/4 বছর। তো এক বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা 4 বার। দেখো তুমি 3 মাস পর পর যদি মুনাফা পাও তো তোমার এক বছরে কয়বার মুনাফা পাবা? তুমি অবশ্যই 4 বার পাবা, কারণ 3 মাস পর পরই তো তুমি মুনাফা পাচ্ছ। তো দেখো এক বছরে যদি তুমি 4 বার মুনাফা পাও তাহলে 2 বছরে মুনাফা প্রাপ্তির সংখ্যা হবে 4 গুণ 2 সমান 8 বার, অর্থাৎ এখানে এন এর মান এন সমান 8। ওকে, 2 বছরে দেখো আমি কিন্তু এখানে বলছিলাম এখানে চক্রটা হচ্ছে 3 মাসের, ঠিক আছে? তাহলে এখানেও কিন্তু চক্রটা 3 মাসের। তো 2 বছরে এই 3 মাসের চক্র কয়বার রিপিট হবে? অবশ্যই 8 বার রিপিট হবে। এই চক্র টক্র না বুঝলেও সমস্যা নেই, তুমি জাস্ট হিসাব করবা যদি 3 মাস হয়, 3 মাস অন্তর হয়, তাহলে এক বছরে মুনাফা কয়বার পাবে? 4 বার পাবে। তো 2 বছরে কয়বার পাবে? 8 বার পাবে। তো 3 মাস বা 1/4 বছরে চক্রবৃদ্ধি মুনাফার হার, এই তুমি এই 1/4 দিয়ে 8% গুণ করবা। এখানে যদি 7% থাকতো তুমি এই 1/4 দিয়ে 7%কে গুণ করতা। যদি এখানে আরেকটা জিনিস কি, যদি এখানে ধরো 6 মাস অন্তর হতো তাহলে তুমি করতা কি, এক বছরে মুনাফা পাইতো এই 3 জায়গা 6 লিখতা, তাহলে এক বছরে মুনাফা পাইতো 2 বার, ঠিক আছে? তো 3 মাসে চক্রবৃদ্ধি মুনাফার হার সমান এই 8কে 1/4 দ্বারা ভাগ করছে। কেন 1/4 দ্বারা ভাগ করছে? কারণ এখানে 3 মাস সমান 1/4 বছর। যদি 6 মাস হতো তাহলে 1/2 বছর হতো। শিক্ষার্থীরা এটা বুঝতে পারছো যে এখানে 6 মাস হলে তুমি 6 মাসকে বছরে কনভার্ট করে নিবা, যত বছর হবে 6 মাসে সেই বছরের জিনিসটাকে এখানে লিখবা। দেখো এখানে 1 বাই 3 মাস সমান 1/4 বছর, এই জন্য এখানে 1/4 দেওয়া হয়েছে। যদি এখানে 6 মাস থাকতো তাহলে এখানে 6 মাসের জন্য যে 6 মাসে যত বছর তত বছর এখানে দেওয়া থাকতো। তো এই দুটো হলো। এখন জাস্ট এই সূত্রে আমরা মান বসিয়ে দিব। দেখো এই সূত্রে এই এন এর মান 8 বসিয়ে দিয়েছে, কারণ দেখো এখানে এন এর মান 8 হয়েছে, কারণ 2 বছরে 8 বার মুনাফা পাবে। আর এর মান এখান থেকে আর এর মান বসিয়ে দিয়েছে, এই যে এখান থেকে আর এর নতুন যে মান হয়েছে সেটা বসিয়ে দিয়েছে। আর পি তো 500, এটা তো বলাই আছে 500 টাকা। তো এটা হয়ে গেল। এরপর জাস্ট ক্যালকুলেশন করছে, আমি আর বাকি কিছু করে দিচ্ছি না, কারণ এইখান থেকে এখানে কিভাবে আসলে এই ক্যালকুলেশনটা আমি তোমাদের আগেই দেখিয়েছি। এখন তোমরা ওই ভিডিও দেখে নিও, আমি ভিডিও দীর্ঘ করছি না যে এই ক্যালকুলেশন কিভাবে করে।
এরপর দেখো 8% মুনাফা হারে 50,000 টাকা 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় 5 বছরে মোট চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? তো এইটার ক্ষেত্রে দেখো প্রারম্ভিক মূলধন পি সমান 50,000 দেওয়া আছে, মুনাফার হার দেখো এই ক্ষেত্রে যেহেতু 6 মাস অন্তর সেহেতু কিন্তু 6 ভাগ 12 গুণ 8% দিয়েছে, এখানে কিন্তু অত ডিটেলসে করেনি। দেখো এখানে 1 ভাগ 4 দিয়েছে, 1 ভাগ 4 বছর, এখানে কিন্তু দেখ দাঁড়াও, এখানে কিন্তু 1 ভাগ 2 হবে, কারণ কি দেখো এই 1 ভাগ 4, এই 1 ভাগ 4 সমান কিন্তু 3 ভাগ 12, সেক্ষেত্রে 1 ভাগ 4 সমান কিন্তু 3 ভাগ 12, এখানে তো কিন্তু তুমি 1 বাই 4 না দিয়ে এই 3 বাই 12 দিতে পারতে, একই কথা, কারণ 1 বাই 3 বাই 4ও যে কথা, 1 ভাগ 4ও সেই একই কথা, কারণ তুমি যদি এই কাটাকাটি করো 3 দ্বারা যদি উভয় পক্ষকে ভাগ করো তাহলে দেখো এখানে 3 থাকে, সরি এখানে উপরে 1 হবে আর নিচে 4 হবে, সেটা এখানে লেখা হয়েছে। এই জন্য এখানে লেখা হয়েছে আর সমান 6 ভাগ 12 গুণ 8%। সেক্ষেত্রে এটা আরো সহজ হয় যদি তোমরা আর এর মান সবসময় নিচে 12কে ফিক্সড করবা, যদি 3 মাস অন্তর হয় 6 জায়গা 3 লিখবা, যদি 4 মাস অন্তর হয় 6 জায়গা 4 লিখবা, বুঝতে পারছো? সেক্ষেত্রে এটাই খুবই সহজ হয় যে তোমরা নিচে 12কে সবসময় ফিক্সড রাখবা, যদি 6 মাস অন্তর হয় উপরে 6, যদি 4 মাস অন্তর হয় উপরে 4, 3 মাস অন্তর হলে উপরে 3। দেখো 5 বছর সময়কালে এন সমান 10, কেন 10? দেখো এক বছরে মুনাফা 6 মাস অন্তর মুনাফা হলে এক বছরে পাবে দুইবার, তো 5 বছরে মুনাফা পাবে 10 বার, আর যে কয়বার মুনাফা পাবে এর মান তত, এন সমান 10। যদি এখানে 10 বছরে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলতো তাহলে এখানে এন এর মান 20 হতো। তো দেখো এখন এরপরে যেটা আছে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র তো তোমরা জানো। দেখো এই সূত্র তো তোমাকে আমি বলেছি, এই সূত্র তোমাদের মুখস্থ করতে, তো এই সূত্র তো তোমরা আশা করি জানো। এরপর তোমরা সূত্রে শুধু মান বসাবা, যে এখানে 5000 বসাইছো পি এর মান, এই আর এর মান, এই যে এখান থেকে 0.04 আর এন সমান 10 মাইনাস 1। আর এরপরে যে ক্যালকুলেশন আছে যেটা তোমাদের বইতে করতে বলেছে, এটা আসলে আমি আর দেখাবো না শিক্ষার্থীরা। এই যে এরপরে এই লাইনের পরে যেটা আছে এটাকে আমি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি যে অঙ্কের আগে ক্যালকুলেশন শিখি, তারপরে আমি তোমাদের একবার একটু বলে দিই। দেখো এই লাইন থেকে এই লাইনে আসার সময় আমি এই একের সাথে 0.04কে যোগ করেছি আর পাওয়ার তো 10ই আছে আর বাকি সব সেম। এরপরে আমি এই 1.04কে 10 বার গুণ করছি, এই 1.04কে যদি 10 বার গুণ করো তাহলে এই 1.4802 পাও, আর এর থেকে যদি এককে বিয়োগ করো তাহলে কিন্তু এই 1.4802 থেকে যদি এককে বিয়োগ করো তাহলে 0.8402 হয়। তো তুমি এই 50,000-এর থেকে সাথে এটাকে গুণ করলে তুমি 24,012 টাকা পাচ্ছ। এটাই হচ্ছে তোমার এই অঙ্কের উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।